Hi friends, welcome back to my channel. আর সবাইকে গুড মর্নিং। আর সকাল সকাল উঠে এখন হচ্ছে বিপ্লব ফোন করেছে, দোকানে চাবি নিয়ে যেতেই ভুলে গেছে, তার জন্য এই যে চাবি নিয়ে দাঁড়িয়ে আছি। আমি হচ্ছে গিয়ে চাবিটাকে কি করে পাঠাই আমি তোমাকে তোমাদেরকে পরে বলছি। তো প্রত্যেকটা জিনিস এইভাবে প্রত্যেকটা দিনই বলতে গেলে ভুলে যায়, আর আমাকে ওইভাবেই পাঠাতে হয় টাকা খরচা করে করে। কিন্তু একদিকে সুবিধা, কিন্তু অনেকটাই টাকা পড়ে যায়। ঠিক আছে চলো, উঠেছি এখন, কাজকর্মে হাত লাগাই, কারণ তাড়াতাড়ি করে করে তারপরে যেতে হবে আবার দোকানে।
তো দেখতেই পাচ্ছ র্যাপিডো থেকে চলে এসেছে। তো আমিও চাবিটা পাঠিয়ে দিচ্ছি। আমি যেই টাকাটা পে করব তার মধ্যে দশ কিলো জিনিস পাঠানো যাবে। তো আমি হচ্ছে কি একটা চাবি পাঠাচ্ছি, আর আমি হচ্ছে আশি টাকা পে করব, তার মধ্যে হচ্ছে দশ কিলো জিনিস পাঠানো যাবে। আর আমি যদি যেতাম আমার টাইমটাও নষ্ট হতো, আর ওই ষাট পঁয়ষট্টি টাকা মতো এরকম কিছু যেত।
তোমরা কেউ গরু দেখেছো? আমার বাড়িতে একটা গরু আছে, এই দেখো। আমি অবশ্য ঘরটা সামনেই মুছেছি, আমি পা দিয়ে ওদিকে যেতে চাইছি না। ও এই গরমের মধ্যে যথেষ্ট ভ্যাপসানি একটা গরম, ঠিক আছে, তার মধ্যে ওই রোদটা এসছে পুরো দরজার সামনে, তার ওখানে মানে রোদে পুরো শুয়ে রয়েছে, রোদ পোহাচ্ছে। ভগবান, ও কি করে পারে? আর ওর বাবা এসে এরম করবে, আরে এসি চালিয়ে দাও, আমার বড় মেয়েটার গরম লাগছে, হাঁপাচ্ছে, ওর কষ্ট হচ্ছে, পাগল হয়ে যায় ওকে নিয়ে। আর সেখানে তার বড় মেয়ে হচ্ছে গিয়ে এই রোদ পোহাচ্ছে। ও তো এরকম করে গরমকালে, খুব গরম পড়েছে, এসি চলছে, উপরে এসির যে বাইরে যে মেশিনটা থাকে, যে ফ্যানটা থেকে গরম হাওয়াটা বেরোয়, সেখানে গিয়ে রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই ফ্যানের হাওয়া খায়। কি করে আমি জানি না, ওর পক্ষে সম্ভব। যাই হোক, ও রোদ পোহাক, আমি আমার কর্মে ফিরে আসি। তো মোটামুটি আমার সব কাজ কমপ্লিট, আর এখন যাব আমি স্নানে। আর বিপ্লব প্রায় দিনই এরকম কাণ্ড করে বসে, কিছু না কিছু নিয়ে যেতে ভুলে যায়। তো আমি ওটাকে এইভাবেই পাঠাই। আগে পোর্টারে পাঠাতাম, পোর্টারে দেখছি একটু বেশি টাকা নিয়ে নেয়। দুটোতেই দেখি, যখন যেখানে কম হয় সেখানেই দিয়ে দিই। পোর্টারে আমি দেখেছি বেশি একটু টাকা নেয়, কিন্তু হচ্ছে গিয়ে র্যাপিডোতে টাকাটা একটু কমই, তো আমি র্যাপিডোতেই পাঠিয়ে দিই। যাই হোক, মনটা এখনও ঘুমাচ্ছে, আমি স্নানটা করে পুজোটা দিয়ে নিই। আর আমার সব কাজ কমপ্লিট, শুধু রান্নাটা আজকে করব না, চিনির জন্য একটু খাবার করে নেবো। আর মনটা দেখি কি খায়, ও উঠলে ওকে খাইয়ে দিয়ে দেখি মায়ের কাছে যদি দিয়ে আসি দিয়ে আসবো, কারণ আমাকে দোকানেও যেতে হবে। আর রান্না করছি না কেন সেটা আমি বলি, কারণ আজকে হচ্ছে গিয়ে শনিবার, আর শ্রাবণ মাসের প্রথম শনিবার। আজকে আমি ভেবেছি উপোস করে একটু মানে পুজো দেবো, পুজো টুজো দিয়ে ওখানে পাশেই দোকান আছে, মানে মন্দিরের পাশেই দোকান আছে, ওখানে দিয়ে কচুরি খেয়ে নেবো। আর বিপ্লব বললো যে ও নিরামিষ খেতে একদমই পছন্দ করে না, যার জন্য বাইরে দিয়ে কিছু একটা খেয়ে নেবে বললো।
আমি ওকে বললাম যে তোমার জন্য আমি রান্না করে দিচ্ছি। ও বললো যে বেকার বেকার করো না, সে আমি বাড়িতে যাবোই না, আজকে শনিবার পুরো দোকানেই থাকবো। তো রান্না করতে বারণ করে দিল। সকালবেলা উঠেও একবার ফোন করে জিজ্ঞাসা করলাম তোমার জন্য অন্তত কিছু করে নি, ঘরে মাছ টাছ তো সবই রয়েছে। বললো যে না রান্না করতে হবে না, আমি বাড়িতে এমনিতে যাবোও না। আমি আমি বলেও ছিলাম যে খাবার নিয়ে যাচ্ছি, ওখানে না খাবার একটু অসুবিধা, মানে ওখানে ঠিকঠাক বসে খাওয়া যায় না, যার জন্য বললো আমি কোনো হোটেল ফোটেলে খেয়ে নেবো। বললাম ঠিক আছে, তাহলে আর রান্নাই করতে হলো না, ব্যাস আর কি কাজ, আর ওই টুকটাক কিছু কাজ আছে করে নিয়ে আমিও দেখি আর প্যাড়া মনে হয় করতে হবে, ফোন ফোন করে বলে দিয়েছে ওদিক দিয়ে। তো দেখি কতটা কি হয়, স্নান করে আগে পুজোটা দিই। মাম উঠলো, ওকে একটুখানি এই যে গোলা রুটি বানিয়ে দিয়েছি, ওটা খাচ্ছে ঘরে ও, আর টিভি দেখছে। আর আমি এখানে কটা গোলা রুটি করেও রাখছি, বিপ্লবের জন্য ভাবছি দুটো নিয়ে চলে যাবো, আর ও যেটা খাচ্ছে খাক। আর বৃষ্টি হচ্ছে, আর সেরকমভাবে আমার ভিডিও করা হচ্ছে না, কারণ ও সারাক্ষণ কোলের মধ্যে ঢুকিয়ে ঢুকে বসে রয়েছে, যার জন্য। যাই হোক, দেখি বৃষ্টিটা কমলে ওকে নিয়ে তো বেরোবো। তো আমি আর মামা হচ্ছে গিয়ে পুরো রেডি হয়ে গেছি। মামামকে ছাড়বো ওর দিদুন বাড়িতে, মানে আমি পুরো দিদুন বাড়িতে যাচ্ছি না, আমি রোড অবধি আজ যাবো, বাবা তারপরে এসে ওকে নিয়ে চলে যাবে, আর তারপরে আমি যাব মন্দিরে। মামামকে দেখাই, কুটু কুটু বেবি। এখন ওর শরীরটা ঠিক আছে আর মনটাও ঠিক আছে। যাই হোক, তো নিয়ে ওকে যাই, চলো। একটা জিনিস দেখাই, একটা ছোট্ট একদম কুট্টু একটা শামুক, এটাকে দেখে মামা হচ্ছে ভয় পাচ্ছে। কি ছোট্ট, সামনে নিয়ে গেলে বোঝা যাচ্ছে না যে কতটা ছোট্ট, কিন্তু অনেক ছোট্ট, একদম পুচকো একটা বেবি, তাই না মা? ওকে দেখে ভয় পাচ্ছ কেন? হ্যাঁ দেখিয়েছি দেখিয়েছি, এই তো এই তো ছোট্ট বেবি, এই তো কুট্টু কুট্টু বেবি।
খাওয়া দাওয়া সেজন্য হ্যাঁ চিকেন এনেছিল, বলছে ওটার লোভে লোভে ওটার গন্ধে গন্ধে আরো
এখন রাত, এখন হচ্ছে গিয়ে গল্প হচ্ছে যখন ছোটের আঙুল কেটে গেছিল বিট্টুকে কিভাবে সেখান থেকে ভূতে ধরেছিল। ওর বন্ধুরা মানে জানতো, কিন্তু সেইভাবে পুরোপুরি জানতো না। এখন জেনে হচ্ছে কি ওরা ওরা এতেই হয়ে যাচ্ছে, মানে পুচুকে সাবাসি দিচ্ছে যে পুচু অনেক সাহসী।
তাহলে আমি কি কীভাবে ছিলাম ওখানে।
আর হ্যাঁ, আমি আজকে দোকানে গেছিলাম, তারপরে আর ভিডিও করিনি কারণ মনটা একটু খারাপ হয়ে গেছিলো দোকানে গিয়ে। আর এই যে মনটা এখানে দুষ্টুমি করছে।
আমার না বৃশ্চিক বা ইয়ে ওই মেষ রাশি বলে।
জন্ম মাস, আমার কি রাশি আমি জানি না।
এখন হচ্ছে আমরা অনেকক্ষণ ধরে ভূতের গল্প করছিলাম,
আমার কি রাশি আমি জানি না, বাট কোন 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 নক্ষত্র।
এখন রাশি গণনা হচ্ছে। তো আমরা বাড়ি চলে এসেছি, আর আসার সময় কোনো রিক্সা অটো কিচ্ছু পাইনি। পুরো মানে আমার মায়ের বাড়ি থেকে রোড অবধি আমাদের পুরো মনটাকে কোলে নিয়ে দুটো ব্যাগ, ভারী ভারী ব্যাগ নিয়ে হেঁটে হেঁটে আসতে হয়েছে আমাকে আর পুচুকে। পুচু কিছুক্ষণ ওকে নিয়েছে, আমি কিছুক্ষণ ওকে নিয়েছি, ব্যাগ নিয়েছি, মানে দুজন মিলে এইভাবে এসেছি। এখন বাড়িতে এসে কান্না করছে কি নিয়ে আমি বলি, সেটা হচ্ছে গিয়ে ও সকালবেলা একটা ড্রেস পরেছিল, যেটা চেঞ্জ করলো স্নান করে, ঠিক আছে, সেটা স্বাভাবিক যে স্নান করার পর একটা বাচ্চা ড্রেস চেঞ্জ করবে, অন্য ড্রেস পরবে, ওর পছন্দের ড্রেস পরে। এখন ওখানে রাখি, ও ওর নামে ওর পছন্দ মতো বার করে তারপরেই পরে। হলো পছন্দ কি আমি বার করে দেখাবো, এটা পছন্দ, এটা পছন্দ, এটা পছন্দ। তারপরে ও বেছে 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 ও কখন হ্যাঁ বলবে আমি তার অপেক্ষায় থাকবো। তো ও হ্যাঁ না বললে আমার ওই তারপরে আমাকে ভাবতে হয় যে ওকে কি পরাবো, ও এবার কি পরবে। মানে আমার ওর জামা কাপড় নিয়ে আমার ওর মাথা খারাপ, মানে আমার মাথা খারাপ হয়ে যায়। তো কি এখন কেঁদে যাচ্ছে। হয়েছে কি, এখন রাত্রিবেলা এসছে, যাওয়ার সময় আবার ড্রেস চেঞ্জ করলো। আমি বললাম যেটা পরে আছিস ওটার নিচে একটা প্যান্ট পরলেই হয়ে যাবে, মানে একটা থ্রি কোয়ার্টার কি হাফ প্যান্ট বা ফুল প্যান্ট পরলেই হয়ে যাবে। হবে না, ওটা চেঞ্জ করালাম। করানোর পর তারপরে অন্য ওর পছন্দ মতো ড্রেস পরলো। পরার পর এখন বাড়িতে এসে ওখান থেকে তো আরও কোথাও বেরোয়নি। আমি বললাম টপটা পরে আছিস, টপটা পরে থাক, আর একটা সে তো রাতবেলা ডাইপার পরে শুয়ে পড়বি, বা টপটা চেঞ্জ করে নে, একটা ডাইপার পর আর অন্য একটা কিছু একটা জামা পরে নে। না, ওর ভালো একটা ড্রেস পরতে হবে এখন, সেইটা পরে শোবে। সরি, মানে জামা কাপড় নিয়ে কে এত জ্বালায় ভাই, খেলনা মেলনা নিয়ে জ্বালায় বাচ্চারা, বা খাওয়া নিয়ে, খাওয়া নিয়ে তো জ্বালাই, আরো অনেক কিছু আছে যেগুলো নিয়ে মানুষ জ্বালায়। এ হচ্ছে কি আমাকে আলাদা আলাদাই জ্বালায়, আলাদাই লিপস্টিক পরবে, মেকআপ করবে, ফাউন্ডেশন লাগাতে দেবো না তার জন্য চেল্লাবে, মানে আলাদা লেভেলে। সবাই ভাববে ওর মা ওকে কাজল পরিয়েছে কেন চোখে, আমি কিন্তু ওর চোখে ফোকে কাজল লাগাই না, ও নিজেই এক্সপার্ট। ও চলে যাবে ওপরে বোনের কাছে, বোনের কাছ দিয়ে ও কাজল পরে চলে আসবে, কিংবা পুচুর কাছে গিয়ে সেজে চলে আসবে। ও সাজে এক্সপার্ট। আমি একদিন শুয়েছিলাম, মানে আমার খুবই শরীরটা খারাপ লাগছিল, যেহেতু সারাদিন পুরো টাইমটাই ও বলতে গেলে আমার কাছেই কাটায়, আর অনেকটা রাতও আমাদের জাগতে হয়, দোকানে কাজও থাকে, প্যারাও করতে হয়, অনেক কাজই থাকে। তো আমরা অনেকটা রাতে গিয়েই শুই। প্লাস হচ্ছে কি আমি শুয়ে একটু ঘুমানোর চেষ্টা করি, ও ঘুমাবে না, ও উঠে দাঁড়িয়ে থাকে, অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে থাকে পুরো দাঁড়িয়ে ও ইয়ার্কি মেরে যায় সমানে। ওর সাথে গল্প করতে হবে, ও বলবে মা আমি একটা গল্প করি, শোনো শোনো। ওর গল্প না শুনলেই হচ্ছে গিয়ে মানুষের মাথা খেয়ে নেয়।
যাই হোক, এখন পাগলি হয়ে গেছে, দেখি কিভাবে কি করা যায়, কোন ড্রেসটা আবার পছন্দ হয় সেটা পরাতে হবে। যাই হোক, যাই এখন দিয়ে এত কিছু, আর একটু বড় হলে যে ও কী করবে, হায় ভগবান। আমি ভাবি, আমি না ওকে এক্ষুনি ওই এটা যেখানে ও জামা কাপড় রাখি ওটা পুরো খুলে দিয়ে দিয়েছি। আমি বলছি, তোর যেটা খুশি পর না, হবে না, ও আমাকে চাই, আমাকে ওখানে চাই, আমি বার করে করে ওকে দেখাবো, ম্যাডাম দেখুন তো এটা পছন্দ না, ও ঠিক আছে, এটা পছন্দ না, এরকম করে কি ভাঁজ করে গুছিয়ে রাখা যায়? সম্ভব? ওর বাবা হচ্ছে গিয়ে ওর থেকেও বাচ্চা, আর ও হচ্ছে গিয়ে ওর বাবা ভোরবেলা বেরোবে। আমি বলি কি রাত্রিবেলা করে তুমি তোমার জামা কাপড়গুলো বলবে, আমি বার করে একটা জায়গায় রেখে দেবো, সেটা পরে তুমি সকালে চলে যাবে। ভোরবেলা চারটের সময় উঠবে কি সাড়ে তিনটের সময় উঠবে, উঠে বলবে জামা বার করে দাও না, আমি বার করে নিচ্ছি, সব এলোমেলো হয়ে যাবে। মানে সে আমাকে ব্ল্যাকমেল করছে নাকি আমাকে থ্রেট দিচ্ছে নাকি আমাকে কি করছে আমি নিজেই বুঝতে পারি না। এরা বাবা আর মেয়ে মিলে যে আমাকে কি ভেবে নিচ্ছে ভগবানই জানে। ও বাবা, চিনিটা তার মধ্যে কোথায় কোথায় যে বসে থাকে। এই খাটটা রাখার পর ওদিকটা হালকা জায়গা হয়েছে, এদিকটা জায়গা হয়েছে, ওনা বসে থাকে পুরো খাটের সাথে একদম হেলান দিয়ে, আর আমি নামতে গিয়ে ব্যাস ওর গায়ের মধ্যে পা দিয়ে দিই মাঝে মাঝে। মানে কি যে জ্বালা। এই যে এই যে এই যে দাঁড়িয়ে আছে বলে, না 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 কাঁদে না কাঁদে না।